ঢাকার পানপথে এক পুরনো তিনতলা বাড়ি, যার তেরো নম্বর ফ্ল্যাটটি আজও খালি। দু হাজার দুই সালে সেখানে এক দম্পতি খুন হয়েছিল বলে শোনা যায়। স্বামী স্ত্রীকে হত্যা করে আত্মহত্যা করেছিল। কিন্তু স্থানীয়দের মতে রাত নামলেই ফ্ল্যাটে কারো ফিসফিসানি আর পায়ের শব্দ শোনা যায়। আশেপাশের মানুষ আজও ফ্ল্যাটটি এড়িয়ে চলে। কাহিনী শুরু। সময় রাত দশটা। রুবাইয়া, এক সাংবাদিক, পুরনো রহস্যময় ঘটনা নিয়ে কাজ করছিল। সে সিদ্ধান্ত নিল তেরো নম্বর ফ্ল্যাটে এক রাত কাটিয়ে সত্যতা খুঁজে বের করবে। একটি ক্যামেরা, অডিও রেকর্ডার আর টর্চ নিয়ে সে ফ্ল্যাটে ঢুকল। দরজা বন্ধ করার সাথে সাথে যেন বাতাস আরও ঠান্ডা হয়ে গেল। সময় রাত দশটা তিরিশ। ঘরের ভেতর অদ্ভুত স্যাঁতস্যাঁতে গন্ধ, দেয়ালে ফাটল, কিন্তু যেন কারো চোখ তাকে অনুসরণ করছে। রেকর্ডারে হালকা ফিসফিস শব্দ ধরা পড়ল, আমাকে মারলে কেন? কিন্তু ঘরে কেউ নেই। সময় রাত এগারোটা। হঠাৎ লাইট জ্বলে উঠল। রান্নাঘর থেকে প্লেট ভাঙার শব্দ এলো। রুবাইয়া সেখানে গিয়ে দেখল ভাঙা প্লেটের পাশে রক্তের মতো লাল তরল ছড়িয়ে আছে। তার টর্চের আলো ফ্লোরে পড়তেই সে দেখল একজোড়া নারীর পা, কিন্তু হাঁটু থেকে ওপরে কিছু নেই। সময় রাত এগারোটা পনেরো। সে ভয় সামলে বসার ঘরে ফিরে এলো, কিন্তু বসার ঘরের দেয়ালে হঠাৎ লেখা দেখা গেল, তুমিও মরবে। ক্যামেরা চালু করতে গিয়ে সে স্ক্রিনে দেখল পেছনে একজন দাঁড়িয়ে আছে। ঘুরে তাকাতেই কিছু নেই। সময় রাত বারোটা। ফ্ল্যাট হঠাৎ অস্বাভাবিক নীরব। মনে হলো সময় থেমে গেছে। টেবিলের ওপর রাখা ফোনে নিজের নাম ধরে কেউ ফিসফিস করছে। হঠাৎ ফোনের স্ক্রিনে দেখা গেল এক বিকৃত মুখ, কালো চোখ আর রক্তমাখা দাঁত। রুবাইয়া আতঙ্কে দৌড়ে ফ্ল্যাটের দরজা খুলতে গেল, কিন্তু দরজা বাইরে থেকে বন্ধ। কিন্তু প্রতিচ্ছবিতে তার মুখ নেই, বরং খুন হওয়ার সেই স্ত্রীর মুখ। পিছন থেকে হঠাৎ কর্কশ কণ্ঠে শোনা গেল, আমি মরে গেছি, তুমি পারবে পালাতে? মুহূর্তে চারপাশের দেয়াল থেকে রক্ত ঝরতে শুরু করল। ঘরে কুয়াশা ছেয়ে গেল। রুবাইয়ার গলা শুকিয়ে আসছিল। হঠাৎ সে অনুভব করল কেউ তার গলা চেপে ধরেছে, অদৃশ্য হাত। সে চিৎকার করল, কিন্তু শব্দ বাইরে পৌঁছাল না। ক্লান্ত হয়ে সে মেঝেতে পড়ে গেল। চোখের সামনে ভেসে উঠল সেই খুন হওয়া দম্পতির ছায়া। স্বামী রক্তমাখা ছুরি হাতে দাঁড়িয়ে বলল, আমাদের ব্যথা কেউ বোঝেনি, তুমিও মরবে। রুবাইয়া জ্ঞান হারাল। রুবাইয়া ফ্ল্যাটের মাঝখানে পড়ে আছে, চোখে প্রচণ্ড ভয়ের ছাপ। ক্যামেরায় শেষ ভিডিওতে দেখা যায় মাঝরাতের পর রুবাইয়া চিৎকার করছে এবং পেছনে দুইটি অদ্ভুত ছায়া। এই ঘটনার পর তেরো নম্বর ফ্ল্যাট আজও বন্ধ। রুবাইয়া জীবিত আছে ঠিকই, কিন্তু সেই রাতের পর থেকে সে আর একটিও শব্দ বলেনি।